পুরুলিয়া জেলাতেও শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে পালিত হচ্ছে মহাশিবরাত্রি। সকাল থেকেই বিভিন্ন শিব মন্দিরে ভক্তদের ভিড়। আনাড়ার বানেশ্বর, বুধপুরের বুদ্ধেশ্বর সহ জেলার প্রাচীন শিব মন্দিরগুলিতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় বাড়তেও দেখা গেছে।
মানিক মাহাতো, মানিক বাবা।
দীর্ঘ বারোশো চোদ্দ সাল থেকে ধরুন আমরা পুজো সেবা করে আসছি। কংসাবতীর তীরে আমাদের বুধপুর গ্রাম, এই শ্রী শ্রী এই নামকরণ অনুযায়ী বাবা বুদ্ধেশ্বর ঐতিহ্য। ধরুন এখানে ব্যাপারটা হচ্ছে বুদ্ধেশ্বর যিনি শিবলিঙ্গ আছেন, ইনি খুব জাগ্রত, ভক্তদের দূর দূরান্ত থেকে তিনি মনস্কামনা পূর্ণ করেন, তাই ওনারা এসে পুজো দিতে আসেন।
শিবরাত্রি উপলক্ষে এসেছি। আমি প্রায় প্রতি বছরই আসি।
কিরকম ভিড় হয় এখানে?
এখানে প্রচুর ভিড় হয়। এখানে এমনি আমরা জল ঢালতে আসি, প্রতি বছরই আসি এখানে।
কেমন ভাবে পুজো হয় এখানে?
খুব ভালোভাবে পুজো হয়।
মহাশিবরাত্রি উপলক্ষে জেলার বিভিন্ন জায়গায় মেলাও বসেছে।